ও কি বাতাস, ওরে বাবারে, কিছুই দেখা যায় না, এত জোরে বৃষ্টি। ও ভাই কি, আরে কি জোর, ওরে কি তুফান, দেখ বেড়া কিছুই দেখা যায় না। আয় ঠান্ডা বাতাস লাগবো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জায়গাটা দেখেন, এই জায়গাটা দেন দেন দেন, বৃষ্টি কিভাবে খেলে, বাতাস, বৃষ্টি না তো বাতাস, বাতাসে কিভাবে নাড়াচাড়া করে দেখাই যায় না। দেখেন জুম করি, দেন এগুলো কিন্তু বৃষ্টি, এটা কিন্তু বৃষ্টি, বৃষ্টিতে কিছু দেখা যায় না, সাদা কুয়াশা হয়ে গেছে। আমি কিন্তু অনেক দূরা, বুঝছেন? এই দেখেন, হ্যাঁ কি বাতাস, এই ভাই দেখেন মোবাইল ভিজে যাইতেছে আমার। তো দেখছেন বৃষ্টি শেষ মুহূর্ত দেখছেন, এই যে শেষ মুহূর্তটা, বৃষ্টির মুহূর্ত তো দেখছেন, এই যে বৃষ্টির পরে ঢাকা শহরের অবস্থা, জসীমউদ্দিনের অবস্থা। হ্যাঁ এই যে দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বৃষ্টি বৃষ্টি, এই যে বৃষ্টি, কি যে বৃষ্টি, আহা বৃষ্টি, শান্তির বৃষ্টি। এত গরমের ভিতরে শান্তির বৃষ্টি না, না খারাপ না বৃষ্টিটা, ভালোই। হ্যাঁ বাতাস, কিছুই দেখা যায় না, না দেখা যাচ্ছে না, কিছুই দেখা যাচ্ছে না, ছাড়া মারছে।
এই যে বৃষ্টি, বৃষ্টি। কিরে লাইট জ্বলাইছিস তুই? তুই কইছিলি সাথে আমি মরতাম না। শালার। খাড়া। এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। তো দেখছেন বৃষ্টি শেষ মুহূর্ত দেখছেন, এই যে শেষ মুহূর্তটা, বৃষ্টির মুহূর্ত তো দেখছেন, এই যে বৃষ্টির পরে ঢাকা শহরের অবস্থা, জসীমউদ্দিনের অবস্থা। হ্যাঁ এই যে দেখেন।